কোন কোন কারণে সৈনিক পদে চাকরি হয় না?
কোন কোন কারণে সৈনিক পদে চাকরি হয় না?
হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন কোন কারণে সৈনিক পদে চাকরি হয় না।
গাইস, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন কোন কারণে সৈনিক পদে চাকরি হয় না।
আমি আছি আপনাদের সাথে MD Sohel Khan, আপনারা দেখতেছেন Education Site YouTube channel.
আমি আছি আপনাদের সাথে MD Sohel Khan, আপনারা দেখতেছেন Education Site YouTube channel.
সেনাবাহিনীতে চাকরি করবেন, তাহলে এই ভুলগুলো কখনোই করা যাবে না।
সেনাবাহিনীতে চাকরি করবেন তাহলে এই ভুলগুলো কখনোই করা যাবে না।
বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক হওয়ার সুযোগ সবাই পায় না, কিন্তু কেন?
বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক হওয়ার সুযোগ সবাই পায় না, কিন্তু কেন?
আজ জানাবো সেই গুরুত্বপূর্ণ 10টি কারণ যেগুলো থাকলে আপনি নির্বাচিত হতে পারবেন না।
আজ জানাবো সেই গুরুত্বপূর্ণ 10টি কারণ যেগুলো থাকলে আপনি নির্বাচিত হতে পারবেন না।
কারণ নাম্বার 1, শারীরিক গঠন ঠিক না হলে।
কারণ নাম্বার 1, শারীরিক গঠন ঠিক না হলে।
দেখুন, উচ্চতা, ওজন, বুকের মাপ স্ট্যান্ডার্ডের নিচে হলে সরাসরি বাদ পড়ে যাবেন, কারণ সেনাবাহিনীর প্রথম শর্তই হলো ফিটনেস।
দেখুন, উচ্চতা, ওজন, বুকের মাপ স্ট্যান্ডার্ডের নিচে হলে সরাসরি বাদ পড়ে যাবেন, কারণ সেনাবাহিনীর প্রথম শর্তই হলো ফিটনেস।
কারণ নাম্বার 2, চোখের দৃষ্টি দুর্বল হলে।
কারণ নাম্বার 2, চোখের দৃষ্টি দুর্বল হলে।
দেখুন, চশমা, অতিরিক্ত পাওয়ার, রং চেনার সমস্যা, এগুলো হলে সিলেকশন কঠিন হবে।
দেখুন, চশমা, অতিরিক্ত পাওয়ার, রং চেনার সমস্যা, এগুলো হলে সিলেকশন কঠিন হবে।
কারণ নাম্বার 3, মেডিকেল সমস্যা থাকলে।
কারণ নাম্বার 3, মেডিকেল সমস্যা থাকলে।
দেখুন, হার্ট, কিডনি, লিভার, হাঁটু ব্যথা, দম সমস্যা, হাড় ভাঙ্গা, এগুলো ধরা পড়লে সঙ্গে সঙ্গে আউট করে দিবে।
দেখুন, হার্ট, কিডনি, লিভার, হাঁটু ব্যথা, দম সমস্যা, হাড় ভাঙ্গা, এগুলো ধরা পড়লে সঙ্গে সঙ্গে আউট করে দিবে।
কারণ নাম্বার 4, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস, এই রোগগুলো থাকলে মেডিকেলে পাশ করা অসম্ভব।
কারণ নাম্বার 4, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস, এই রোগগুলো থাকলে মেডিকেল পাশ করা অসম্ভব।
কারণ নাম্বার 5, ত্বকে বড় দাগ, কাটা দাগ বা টেটু, বড় স্ক্র্যাচ, হাঁটুর নিচে টেটু, এগুলো থাকলে বাদ পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
কারণ নাম্বার 5, ত্বকে বড় দাগ, কাটা দাগ বা টেটু, বড় স্ক্র্যাচ, হাঁটুর নিচে টেটু, এগুলো থাকলে বাদ পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
কারণ নাম্বার 6, দাঁতের সমস্যা।
কারণ নাম্বার 6, দাঁতের সমস্যা।
দেখুন, দাঁত ভাঙ্গা, বেশি ক্যাভিটি বা হেলে থাকা দাঁত, এগুলো মেডিকেলে ধরা পড়লে আপনি বাদ পড়ে যাবেন।
দেখুন, দাঁত ভাঙ্গা, বেশি ক্যাভিটি বা হেলে থাকা দাঁত, এগুলো মেডিকেলে ধরা পড়লে আপনি বাদ পড়ে যাবেন।
কারণ নাম্বার 7, শারীরিক শক্তি কম হলে।
কারণ নাম্বার 7, শারীরিক শক্তি কম হলে।
দেখুন, running, long jump, chain up, এগুলোতে ফেল করলে নির্বাচন হয় না অথবা আপনি নির্বাচিত হতে পারবেন না, কারণ সৈনিক মানেই শক্তি এবং শৃঙ্খলা।
দেখুন, running, long jump, chain up, এগুলোতে ফেল করলে নির্বাচন হয় না অথবা আপনি নির্বাচিত হতে পারবেন। কারণ সৈনিক মানে শক্তি এবং শৃঙ্খলা।
কারণ নাম্বার 8, ফর্মে ভুল তথ্য দিলে, মিথ্যা বয়স, ভুল শিক্ষাগত যোগ্যতা লিখলে চাকরি বাতিল হবে।
কারণ নাম্বার 8, ফর্মে ভুল তথ্য দিলে, মিথ্যা বয়স, ভুল শিক্ষাগত যোগ্যতা লিখলে চাকরি বাতিল হবে।
কারণ নাম্বার 9, পুলিশ ভেরিফিকেশনে সমস্যা।
কারণ নাম্বার 9, পুলিশ ভেরিফিকেশনের সমস্যা।
যদি কোনো ক্রিমিনাল কেস, অভিযোগ বা অসামাজিক কর্মকাণ্ড থাকে তাহলে আপনি সরাসরি রিজেক্ট হবেন।
যদি কোনো ক্রিমিনাল কেস, অভিযোগ বা অসামাজিক কর্মকাণ্ড থাকে তাহলে আপনি সরাসরি রিজেক্ট হবেন।
সবশেষে কারণ নাম্বার 10, শিক্ষাগত যোগ্যতা কম হলে।
সবশেষে কারণ নাম্বার 10, শিক্ষাগত যোগ্যতা কম হলে।
দেখুন, সঠিকভাবে নির্ধারিত জিপিএ না হলে আপনি আবেদনই করতে পারবেন না বা আবেদনই গ্রহণ করা হয় না।
দেখুন, সঠিকভাবে নির্ধারিত জিপিএ না হলে আপনি আবেদনই করতে পারবেন না, আবেদন গ্রহণ করা হয় না।
সেনাবাহিনীতে চাকরি শুধুই একটি চাকরি নয়, এটি সম্মান, দেশপ্রেম আর ত্যাগের প্রতীক।
সেনাবাহিনীতে চাকরি শুধুই একটি চাকরি নয়, এটি সম্মান, দেশপ্রেম আর ত্যাগের প্রতীক।
তাই নিজের শরীর, মন এবং চরিত্র সবই হতে হবে সেরা।
তাই নিজের শরীর, মন এবং চরিত্র সবই হতে হবে সেরা।
আপনি যদি সেনাবাহিনীতে যোগ দিতে চান, আজ থেকেই নিজেকে তৈরি করা শুরু করুন।
আপনি যদি সেনাবাহিনীতে যোগ দিতে চান, আজ থেকেই নিজেকে তৈরি করা শুরু করুন।
আপনার সাফল্যই হতে পারে দেশের সাফল্য।
আপনার সাফল্যই হতে পারে দেশের সাফল্য।
কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন।
কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম প্রয়োজনীয় ভিডিও দেখতে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম প্রয়োজনীয় ভিডিও দেখতে।
শেয়ার করে ছড়িয়ে দিতে সহযোগিতা করুন।
শেয়ার করে ছড়িয়ে দিতে সহযোগিতা করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।